নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের পঁয়ত্রিশ নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো ব্যতিরেক অলংকারের শ্রেণীবিভাগটি দেখানো আছে। ব্যতিরেক অলংকারকে দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক এবং ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। এখানে দেখো নিচে আমি লিখেও দেখিয়েছি যে ব্যতিরেক অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক এবং ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। এর মধ্যে এর প্রথম বিভাগ অর্থাৎ কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক, এটি আমরা এর আগের পর্বে আলোচনা করে এসেছি। তাই আজকের পর্বে আমরা এর দ্বিতীয় বিভাগ অর্থাৎ ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক এটি দেখে নেব। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো ব্যতিরেক অলংকারের দ্বিতীয় বিভাগ ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। তো প্রথমেই আমরা দেখে নেব অপকর্ষাত্মক ব্যতিরেক কাকে বলে বা অপকর্ষাত্মক ব্যতিরেক অলংকারের সংজ্ঞা। সংজ্ঞায় দেখো আমি লিখেছি যে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে উপমেয়কে উপমানের তুলনায় অপকর্ষ রূপে চিত্রিত করা হয় তাকে অপকর্ষাত্মক ব্যতিরেক অলংকার বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে অর্থাৎ সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে যে শাখায় বা বিভাগে উপমেয়কে উপমানের তুলনায় বা উপমানের চেয়ে অপকর্ষ রূপে বা বলতে পারো নিকৃষ্ট রূপে চিত্রিত করা হয় বা দেখানো হয় তাকে আমরা বলছি অপকর্ষাত্মক ব্যতিরেক অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো এখানে অপকর্ষাত্মক ব্যতিরেক অলংকারের উদাহরণ আমি লিখেছি, তব কণ্ঠস্বর কি করিবে তার কাছে পরভৃত স্বর, কি করিবে ফাটা যে কাসর। অর্থাৎ তোমার কণ্ঠস্বরের কাছে কি করবে পরভৃত স্বর এবং কি করবে ফাটা কাসর। ফাটা কাসরের শব্দ আমরা জানি খারাপ হয় বা নিকৃষ্ট হয়, কর্কশ প্রকৃতির। এবং পরভৃত স্বর, পরভৃত বলতে বোঝায় যে পরকে পালন করে। এখানে কাকের উদ্দেশ্যে এটি বলা হয়েছে পরভৃত স্বর। এরপর চলে এসো এর ডান দিকে, দেখো এখানে অরেঞ্জ কালারের হাইলাইটারে আমি উপমেয় উপমান নির্ণয় করেছি। তাহলে এখানে উপমেয় কি? তব কণ্ঠস্বর, বা তোমরা লিখতে পারো উদ্দিষ্ট ব্যক্তির কণ্ঠস্বর। উপমান এখানে পরভৃত স্বর এবং আরেকটি আছে ফাটা কাসরের স্বর। তাহলে এখানে দুটি উপমান আছে, পরভৃত স্বর অর্থাৎ কাকের স্বর এবং ফাটা কাসরের স্বর, এই দুটি নিকৃষ্ট, তাই তো? তার সঙ্গে তুলনা করা হয়েছে এই উদ্দিষ্ট ব্যক্তির কণ্ঠস্বরকে। তাই এখানে অপকর্ষাত্মক শব্দ কি? কি করিবে এই শব্দটি। এরপর চলে এসো এর ব্যাখ্যা অংশে। দেখো এখানে আমি লিখেছি আলোচ্য কাব্যাংশে উপমেয় তব কণ্ঠস্বর অর্থাৎ উক্ত ব্যক্তির কণ্ঠস্বর এবং উপমান পরভৃত স্বর এবং ফাটা কাসরের স্বর দুটি বিজাতীয় বস্তু, তাদের মধ্যে সাদৃশ্য কল্পিত হয়েছে।
পরভৃত স্বর অর্থাৎ কাকের কণ্ঠস্বর হলো কর্কশ, অন্যদিকে ফাটা কাসরের স্বরও হলো কর্কশ। তাই এই দুটি বস্তুর সঙ্গে উক্ত ব্যক্তির কণ্ঠস্বরের তুলনা তার অপকর্ষই সূচিত করেছে, আর এই অপকর্ষ সূচিত হয়েছে কি করিবে শব্দটির দ্বারা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাখ্যা অংশটি। তো চলো এই সিদ্ধান্তটি আমরা পরের অংশে দেখে নিই। এখানে দেখো বাঁদিকে লেখা আছে সিদ্ধান্ত, অর্থাৎ আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি বা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে দুটি উপমানের তুলনায় এখানে উপমেয়র অপকর্ষ সূচিত হয়। এটি অপকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো অপকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কারের সমস্তটি। তবুও যদি তোমাদের এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।